Hello everyone, welcome to the AN Journal Store. তোমাদের সবাইকে the AN journal স্টোরে স্বাগতম। যারা নিউ আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে, কারণ এখানে কিন্তু তোমরা অনেক ইউনিক ইউনিক আইটেম যেগুলো তোমরা ইনস্টাগ্রামে ট্রেন্ডিং এ দেখো সেই সব জিনিসগুলো পেয়ে যাবে জার্নালের জন্য। আর আমাদের কাছে আজকে কিন্তু অনেক নিউ প্রোডাক্ট চলে আসছে, তো সেখান থেকে কিছু প্রোডাক্টের ডিটেলস ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই সবাই পুরো দেখবে আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু আমাদেরকে জানাতে পারো। আমাদের কাছে কিন্তু প্রি অর্ডার করতে পারো তোমরা চাইলে। আমাদের ডেসক্রিপশনে দেওয়া তোমরা অ্যাড্রেসে Facebook, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে কিন্তু তোমরা আমাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলতে পারো, অর্ডার করতে পারো। আর অল ওভার বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকছে। আর এবারে কিন্তু অর্ডার করলে একটা হচ্ছে অফার থাকছে, সেটা হলো যারাই 200 টাকার উপরে অর্ডার করবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে, সেটা অবশ্যই ডেলিভারি চার্জ ছাড়া 200 টাকার উপরে হতে হবে। আর যারা 1500 টাকার উপরে অর্ডার করবে ইনসাইড ঢাকায় 50 টাকা আর আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা হয়ে যাবে। আর তোমরা যারা 2000 টাকার উপরে অর্ডার করবে তাদের কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি হয়ে যাবে আর গিফট কিন্তু থাকবেই। তো দ্রুত অর্ডার করে ফেলো। আজকে অনেক ইন্টারেস্টিং প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করব। এই নোটবুকটা কিন্তু অনেক সুন্দর আর অনেক মজার, কারণ এখানে একটা কভারে কিন্তু তোমাদের জন্য একটা গেম দেওয়া আছে, এতক্ষণ হয়তো তোমরা দেখেছো। গেমটা কিন্তু অনেক মজার। তো ভিতর থেকে হচ্ছে কয়েনগুলো কিন্তু বের হয়ে আসবে আর ভিতরে কিন্তু স্টিকার পাতা থাকবে 8টা, 5টা হচ্ছে ট্রান্সপারেন্ট আর 5টা হচ্ছে পেপার, আর বাকিগুলোতে কিন্তু নোটবুকের মতো হচ্ছে পেজেস পাবে, তোমরা ওখানে কিন্তু জার্নাল করতে পারো। এই গেমটা কিন্তু অনেক মজার। এখানে হচ্ছে একটা কি এর মতো দেওয়া থাকবে বাটন, সেটা কিন্তু তোমরা যখন ঘোরাবে তখন কিন্তু কয়েনগুলো বের হয়ে আসবে। তোমরা চাইলে আবার এখানে কিন্তু কয়েন ইনসার্ট করতে পারো। এটা কিন্তু অনেক মজার একটা গেম। তো এই নোটবুকটা অর্ডার করতে কিন্তু এখনই আমাদেরকে ইনবক্স করবে। এটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে 3টা কালারে, পার্পল, ব্লু আর হচ্ছে পিঙ্ক। আর ক্যারেক্টার কিন্তু তোমাদের ফেভারিট ক্যারেক্টার সানেরো ক্যারেক্টার। আর এইটা হচ্ছে মিনি ভার্সন, এটাতেও সেম সবকিছু থাকবে, কিন্তু এখানে স্টিকারের সংখ্যাটা একটু কম থাকবে, পেপার স্টিকার্সটা এখানে থাকবে না, আর পেপারের যে ডিজাইনটা সেটা একটু ডিফারেন্ট থাকবে, বাকি সবকিছু কিন্তু সেম। এটাও কিন্তু আমাদের কাছে 4টা কালারেরই অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে নিউ স্টিকার বুক চলে আসছে, এগুলোর ভিতরে 18টা করে শিট পেয়ে যাবে তোমরা। এখানে ড্রেস আপ স্টিকার টাইপের আছে, এখানে প্রত্যেকটা শিটে দুইটা করে ডল, দুইটা করে ডলের হচ্ছে অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর করে তোমরা জার্নাল করতে পারবে। যারা ড্রেস আপ স্টিকারগুলো পছন্দ করো তাদের জন্য হয় এই স্টিকার বুকটা। আর এই স্টিকার বুকটা কিন্তু চলে যাবে র্যান্ডম, কারণ এখানে প্রত্যেকটা স্টিকার বুকের কিন্তু ভিতরে সেম, জাস্ট উপরে কভারটা হচ্ছে একটু ডিফারেন্ট থাকবে, বাকি সবকিছু কিন্তু সেম থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর নোটবুক কালেকশন চলে আসছে। প্রত্যেকটা নোটবুকই কিন্তু অনেক পছন্দ হবে তোমাদের, কারণ এগুলোর কভারগুলো এত কিউট, আর ভিতরে হচ্ছে লাইন করা পেজেস থাকবে। জার্নাল করার জন্য একদম পারফেক্ট একটা নোটবুক পেয়ে যাচ্ছ আমাদের কাছে। এগুলো প্রাইস জানতে এবং অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করবে।
এছাড়া এখানে কিন্তু একটা কলম রাখার জন্য একটা স্পেস দেওয়া আছে, তোমরা চাইলে এখানে কিন্তু কলম রেখে হচ্ছে নোটবুকটা ইউজ করতে পারবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জার্নাল তোমরা করতে পারবে। আর এটার কিন্তু আরো ভ্যারিয়েশন আছে। এছাড়া আমাদের কাছে হার্ড ম্যাটেরিয়ালের একটা নোটবুক আছে, এটা কিন্তু লাইন পেজ। তোমরা চাইলে এটা পার্সোনাল ডায়েরি হিসেবে ইউজ করতে পারো, অনেকে নোট করতে পারো, আর অনেকে কিন্তু এটা জার্নালের জন্য ইউজ করতে পারো। এছাড়া আমাদের কাছে নিউ হাইলাইটার চলে আসছে, ওয়াশি টেপসও কিন্তু আসছে। এবার অনেকগুলো ওয়াশি টেপসের কালেকশন আসছে, তোমাদের অনেক পছন্দ হবে প্রত্যেকটা কালেকশন। এটার মধ্যে 18টা করে ওয়াশি টেপ থাকবে, আর এটা কিন্তু অনেক বড় ওয়াশি টেপ সেট। এখানে অনেকগুলো সাইজের ওয়াশি টেপ কিন্তু তোমরা পাবে থেকে একদম। এছাড়া কিন্তু আর ফ্রেন্ডলি ওয়াশ আমাদের কাছে অনেক ওয়াশি টেপগুলো অর্ডার করতে কিন্তু এখনই আমাদেরকে ইনবক্স ফেলতে পারো। আর এছাড়া কিন্তু এই বড় কম্বো সেটটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটা ডিটেলস ভিডিও অবশ্যই তোমরা পেয়ে যাবে। Thank you so much.